নমস্কার, কেমন আছেন সবাই? আজকের কিছু হালকার উপরে কানের টপের ডিজাইন, ছোট ছোট কানের দুল, সুন্দর সুন্দর কালেকশান আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমটার ওয়েট আছে এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম এবং প্রাইস আঠেরো হাজার নশো আশি টাকার কাছাকাছি। এই প্রাইসগুলো কিন্তু মানে without making charge, without G S T আপনাদের দেওয়া আছে, অনলি যেটা বাজারের কারেন্ট gold রেট সেই অনুযায়ী দেওয়া। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম এবং প্রাইস তিরিশ হাজার আটশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর, খুবই ডিটেল ওয়ার্কের উপরে ডিজাইন। এবার পরের ডিজাইনটা দেখুন, এটা দেখতে বড় হলেও হালকার উপরে আছে, দু গ্রামও নয়, মাত্র এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম এবং প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে বড় একটা ডিজাইন। এবার পরের ডিজাইনটার দিকে চলে যাই। এটা আরও সুন্দর, মাত্র দেড় গ্রাম ওয়েটের মধ্যে আছে এবং প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর, এটাও একটা ডিজাইন, অল্প কাজের উপরে আছে কিন্তু ডিজাইনটা খুব ইউনিক। এবার পরের ডিজাইনটা দিয়ে চলে যাচ্ছি। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম এবং প্রাইস বাইশ হাজার আটশো টাকার, সরি বাইশ হাজার আটশো আশি টাকার কাছাকাছি। ডিজাইনগুলো যদি পছন্দ হয়, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এটা এক গ্রামের থেকেও কম, নশো ষাট মিলিগ্রাম এবং প্রাইস বারো হাজার চারশো আশি টাকার কাছাকাছি। খুবই সুন্দর ডেলি ওয়্যারের জন্য একটা খুবই সুন্দর এটা একটা টপের ডিজাইন কিন্তু। এবার চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনের দিকে। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম এবং প্রাইস পনেরো হাজার সাতশো তিরিশ টাকার কাছাকাছি। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।